রাধে রাধে।
রাধিকা আওয়াজ তোলো রাধে রাধে।
কিবোর্ডটা একটু বাড়াই দেন, কিবোর্ডটা একটু বাড়াই দেন। সবাই বাহু তুলে, সবাই বাহু তুলে, বাহু তুলে, সবাই বাহু তুলে, বাহু তুলে। এই যে।
ব্রহ্মা রাধে বিষ্ণু রাধে।
রাধে কৃষ্ণ রাধে।
ব্রহ্মা রাধে বিষ্ণু রাধে।
রাধে
শঙ্কর কি ডমরু, শঙ্কর কি ডমরু, শঙ্কর কি ডমরু, আওয়াজ তোলে রাধে রাধে।
আওয়াজ তোলো রাধে রাধে।
শঙ্কর কি ডমরু, আওয়াজ তোলো রাধে রাধে।
আওয়াজ তোলো রাধে রাধে।
রাধে রাধে জয় জয় রাধে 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 কানা আওয়াজ তোলো রাধে রাধে।
রাধে রাধে। জয় রাধে। রাধে। রাধে আওয়াজ তোলো রাধে রাধে।
রাধে কৃষ্ণ বল রাধে।
ব্রহ্মা বলে রাধে, বিষ্ণু বলে রাধে।
শঙ্কর কি ডমরু আওয়াজ তোলে রাধে রাধে।
শঙ্কর কি ডমরু আওয়াজ তোলে রাধে রাধে।
মায়েরা, বাবারা, আমি সবাই বলেছি হাত উঁচু করে আপনারা হাতে তালি লাগাবেন। এই যে এরকম তালি দিলে কি হয়? হাতের রেখা ভালো হয় কিন্তু। তবে সব জায়গায় না, কীর্তনে এসে। কীর্তনে এসে তালি দিলে পর হাতের রেখা ভালো হবেই, তার জীবনের অমঙ্গল দূর হবেই, হবেই, হবেই। তাহলে কি করতে হবে? দেবেন তো তালি সব? তাহলে এবার একটু হাত উঁচু করে, মায়ের হাত উঁচু করে সবাই। কীর্তনে এসে কিন্তু ফাঁকি দিতে নেই মা। আর ফাঁকি দিলে পরে সবার চোখ ফাঁকি দেওয়া যায়, একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না। কার চোখ? ভগবানের চোখ ফাঁকি দেওয়া যায় না। এইবার সবাই জোরে জোরে সবাই কীর্তনে সবাই এরকম, এই যে, এই যে, হ্যাঁ।
রাধে রাধে বল জয় জয় রাধে রাধে বল।
সবাই।
রাধে রাধে বল জয় জয় রাধে রাধে বল।
রাধে বলে জয় জয় রাধে রাধে বল। রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বল।
রাধে রাধে বল জয় জয় রাধে রাধে বল, রাধে রাধে বল জয় জয় রাধে রাধে বল।
সবাই রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বল, রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বল।
বল রাধে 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 জয় রাধে জয় রাধে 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 জয় রাধে।
জয় রাধে জয় জয় রাধে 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 জয় জয় রাধে জয় রাধে। হরি বল।
রাধে রাধে বল জয় জয় রাধে রাধে বল, রাধে রাধে বল জয় জয় রাধে রাধে বল।
সবাই রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বল, রাধে রাধে বলে জয় জয় রাধে রাধে বল।
সবাই একটু বসুন, এখানেই বসুন, হাত উঁচু করো মা। এইবার খোল করতাল সবই থাকবে, খালি মুখে বলতে হবে। সবাই হাত উঁচু করো, সবাই এই যে এরকম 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 এরকম, এই যে এবার সবাই বলো রাধে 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 রাধে, আরো জোরে জোরে জোরে, জোর হলো না, জোর হলো না, আরো জোরে জোরে লাগাও, জোরে লাগাও, আরো জোরে আরো জোরে। এই যে মায়েরা হাত উঁচু কম করছে, ওই যে ওই যে মায়েরা, ওই যে ওই যে একটু জোরে করে মা করতে হবে। সবাই এরকম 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 এরকম। আরে আমি একটা কথা বলি, মরার আগে মরা ভালো, মরে যাওয়ার পরে মরলি কিন্তু তার জীবনে আর কোনো গতি হয় না। মরার আগে মরতে হবে, মরার আগে মরতে হবে মা, মরার আগে।
হরি বল হরি বল
আচ্ছা, মরার আগে কি মরা যায়? মরার আগে মরা যায়? আমরা রোজ মরি কয়বার? আমরা রোজ কয়বার মরি? ভালো করে শুনে রাখো, 21,620 বার। একবার মরি আর একবার বাঁচি। এই যে নিঃশ্বাস আসছে, এই নিঃশ্বাস যাচ্ছে, এলো এসে চলে গেল আর ফিরে এলো না। কি বললো? বলো হরি।
হরি বল।
তার জায়গা এই জায়গায়, এখানেই তার জায়গা। হরি বল। এই জন্য আমরা রোজ 21,620 বার একবার মরি আর একবার বাঁচি, একবার মরি আর একবার বাঁচি। সেই জন্য আমাদের কীর্তন করতে হবে বেশি করে। হাত উঁচু করুন না, খোল করতাল সবই থাকবে, কিবোর্ড সব থাকবে।
খালি
এতক্ষণ পরে তো করেইছি আমরা। মায়েরা হাত উঁচু করো সবাই। না না, লজ্জা কিসের? হাত উঁচু করে কীর্তন করতে লজ্জা নেই তোমার? কত সুন্দর দেখেছো? আচ্ছা বলো তো, এই যে কত সুন্দর আনন্দ। এইবার বলো রাধে রাধে, আরো জোরে।
বৃন্দাবন মে, রাধা কুলমে, রাধা কুলমে, শ্যাম কুলমে, শ্যাম কুলমে, বর্ষানা বালি হে রাধা রানী রে, যশোদা মাইয়া রে, নন্দ বাবা রে, জটিলা মাইয়া রে, কুটিলা দিদি রে, কুটিলা দিদি রে, রাধে রাধে, আরো জোরে, আরো জোরে, জোর হলো না, জোর হলো না, জোর হলো না, রাধে রাধে, জোরে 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 জোরে, রাধে রাধে, জোরে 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 জোরে, রাধে রাধে। দেখেছেন?
হরি বল হরি বল।
এই দেখুন, দেখেছেন? হরি বল হরি বল। হ্যাঁ, ছুটি ছুটি গাইয়া ছুটি ছুটি গোল, পিছে ছুটিছে মেরো মদন গোপাল। আহা, ছুটি ছুটি
ছুটি গাইয়া ছুটি ছুটি বল মদন গোপাল। ছুটি ছুটি গাইয়া ছুটি ছুটি বল মদন গোপাল। ছুটি গাইয়া ছুটি ছুটি বল মদন গোপাল। আগে আগে গাইয়া পিছে পিছে বল, আগে আগে গাইয়া পিছে পিছে বল।
মেরো মদন গোপাল, ছুটি ছুটি গাইয়া ছুটি ছুটি গাল, মেরো মদন গোপাল, ছুটি ছুটি গাইয়া ছুটি ছুটি গাল, ছোট মেরো মদন গোপাল, ছোট মেরো মদন গোপাল, ছোট মেরো মদন গোপাল।
বলো রাধা রানী কি? আচ্ছা জোরে, রাধা রানী কি? রাধা রানী কি? ওমা, আবার শ্যাম সুন্দর ওই দেখেন রেগে গেছে। মন্দিরের দিক তাকাই দেখেন, দেখুন মন্দিরের দিক তাকাই, ওই দেখেন, ওই দেখেন শ্যাম সুন্দর রেগে গেছেন, দেখেছেন?
রাধে রাধে।
বলে খালি বারবার রাধা রানী ধ্বনি দিচ্ছ, আমার নাম তো একবারও করছো না।
তাহলে এবার শ্যাম সুন্দরের নামও বলতে হবে নাকি? সবাই প্রেমছে জোরে বলো, শ্যাম সুন্দর কি? না, সখীরা কিন্তু আবার আর এক কথা বলে গেছেন, আমরা শ্যাম সুন্দরের জয় দেব না, আমরা যার জয় দিলে শ্যাম সুন্দরকে পাই তার জয় দেব।
রাধারমণ।
তার জয় দিলে শ্যাম সুন্দরের পাওয়া যায়। এই, আপনারা তো ভালোই জানেন।
এই বসুন।
সখীরা বলছে যার জয় দিলে শ্যাম সুন্দরের পাওয়া যায় আমরা তার জয় দেব। আমরা রাধারানী বলছেন আরে আমি শ্যাম সুন্দরের জয় দেব। রাধারানী দিলেন শ্যাম সুন্দরের জয়, আর সখীরা দিলেন রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, বৃন্দাবন চন্দ্র কি, বৃন্দাবন চন্দ্র কি, এই নোহাটা গ্রাম কি, এই গ্রামের ভক্তবৃন্দ কি, এই গ্রামের মঙ্গল কি, এই মহাশ্মশান কি, এই মহাশ্মশান কি, সংকীর্তন কি, আজকের আনন্দ কি, আজকের আনন্দ কি, মহারাস লীলা কি, নিতাই গৌর হরি। জয় নিতাই।
রাধেশ্যাম।
তাহলে মায়েরা বাবারা, আজকে আমরা আস্বাদন করছি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রী রাস লীলা মাধুরী। হরি বল। আগে শুনে নেন রাস কাহাকে বলা হয়, রাসটা কাহাকে বলা আগে এটা শুনে নেন। এই দেখুন মা, রয়াকার দন্তেস্ব, তাহলে কি হলো? রয়াকার দন্তেস্ব রাস, র আর স, তাহলে কি হলো? রস। আর রয়াকার।